আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে আয়োজিত নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ২০তম আবর্তনের শিক্ষার্থী ভাই বোনদের নবীনবরণ ও কেরিয়ার গাইডলাইন প্রোগ্রামে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সঞ্চালক ও প্রিয় ডেলিগেট ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শুরুতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একান্ত মেহেরবানিতে আজকে আমাদের এই পবিত্র প্রোগ্রামে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি দরুদ পেশ করছি, যার আনিত বিধানকে বাস্তবায়নের জন্য আমাদের এই প্রচেষ্টা, এই সংগ্রাম। সম্মানিত উপস্থিতি, শহীদদের আত্মার সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। বিশেষ করে জুলাই বিপ্লবে যে সকল ভাই বোনেরা তাদের জীবনের সর্বোচ্চটুকু বিলীন করে দিয়ে আজকের এই নতুন বাংলাদেশ নিয়ে এসেছেন, সে সকল ভাইদের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করছি। সে সাথে সুস্থতা কামনা করছি যে সকল ভাই বোনেরা জুলাই যোদ্ধা হিসেবে আহত ও পঙ্গুত্ব বরণ করে এখনও হাসপাতালে কাতরাচ্ছেন, সে সকল ভাই বোনদের সুস্থতা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন স্বাধীনতা পরবর্তী সময় এদেশের ছাত্র সমাজ যখন কলমের পরিবর্তে অস্ত্র, সেকুলারিজমের নামে ধর্মহীনতা এবং ছাত্র রাজনীতির নামে পেশিশক্তির চর্চা শুরু করছিল, ঠিক সে সময় ১৯৭৭ সনের ৬ ফেব্রুয়ারি ৬ জন মুয়াজ্জিনের সমন্বয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামা মসজিদ থেকে যাত্রা শুরু করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। সম্মানিত উপস্থিতি, আমাদের এই দীর্ঘ যাত্রার শুরু থেকে আমাদের সামনে পাহাড় সম চ্যালেঞ্জ, অত্যাচার, নির্যাতন, জুলুম, অপপ্রচার এবং মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদের এই পথযাত্রাকে রুখে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল বাতিলপন্থীরা। কিন্তু আপনারা জানেন, যুগে যুগে সত্য এবং মিথ্যার দ্বন্দ্ব চিরন্তন। যেখানে ফেরাউন সেখানে মুসা, যেখানে নমরুদ সেখানে ইব্রাহিম, যেখানে আবু জেহেল সেখানে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক আমাদের প্রতিষ্ঠার পর থেকেই বাতিলপন্থীরা যেভাবে আমাদেরকে বাধা দিয়েছে, আমাদের মধ্যে কেউ শহীদ হয়েছে, কেউ হয়েছে শহীদ আব্দুল মালেক, কেউ শহীদ সাব্বির হয়ে আমাদের এই কাফেলাকে আজকে এ পর্যায়ে নিয়ে এসেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, বিগত 15 বছরে আওয়ামী সরকারের সময় তার সর্বোচ্চ রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে আমাদের এই অগ্রযাত্রাকে দমিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। কিন্তু আল্লাহর একান্ত মেহেরবানিতে আমরা আমাদের সকল কার্যক্রম বিগত 15 বছরে এক মুহূর্তের জন্য বন্ধ হয়নি। হয়তো আমরা বৃহত্তর পরিসরে আপনাদেরকে নিয়ে এই প্রোগ্রাম করতে সক্ষম হইনি, কিন্তু আমরা আমাদের প্রোগ্রামগুলো ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে করার সর্বোচ্চ চেষ্টা করেছি। সম্মানিত উপস্থিতি, জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সারা বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যাচ্ছে। ঠিক তারই ধারাবাহিকতায় নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা জুলাই পরবর্তী সময়ে আমরা যে কার্যক্রমগুলো নিয়েছিলাম তার সামান্য কিছু আমি এখানে উল্লেখ করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে দেশে মেধার স্বীকৃতি নেই সে দেশে কোনো মেধাবীর জন্ম হয় না। আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা জুলাই পরবর্তী সময় পরপরে প্রতিটা ডিপার্টমেন্টে যারা প্লেসধারী এবং ফ্যাকাল্টি ফার্স্ট তাদেরকে আমরা সম্বর্ধনা এবং কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম করেছি জুলাই আগস্টের পরপরই। তারপর প্রত্যেকটি জাতীয় দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস থেকে শুরু করে প্রত্যেকটি জাতীয় দিবসে আমরা কুইজ, বক্তব্য প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা, বিতর্ক এবং অন্যান্য প্রোগ্রামের মাধ্যমে আমরা জাতীয় দিবস সমূহ পালন করেছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইসলামী ছাত্র শিবিরের 5টা দফার মধ্যে একটা দফা হচ্ছে শিক্ষার্থীদের ছাত্র কল্যাণমূলক কাজ করা। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের প্রত্যেকেই চেষ্টা করছি শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য এবং 20তম আবর্তনের শিক্ষার্থী ভাই বোনদের ভর্তিমূলক প্রায় আমরা 1 লক্ষ টাকা বৃত্তি সহায়তা প্রদান করেছি। সম্মানিত উপস্থিতি, একজন শিক্ষার্থী যখন বিশ্ববিদ্যালয়ে আসে, সে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে সিলেবাস, সেই সিলেবাসে আসলে সে জানে না তার ভবিষ্যৎ কোথায় যাবে। তা আমরা তার ফিউচার নির্ধারণ করে দেওয়ার জন্য যে সকল শিক্ষার্থীরা বিদেশে পড়াশোনা করতে আগ্রহী তাদেরকে নিয়ে আমরা আয়োজন করেছি road to higher study program. সম্মানিত উপস্থিতি, নামে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হলেও আমাদের বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা কার্যক্রমে অনেক বেশি পিছিয়ে। আমরা যারা এখানে অনার্স কমপ্লিট করছি কিংবা মাস্টার্স কমপ্লিট করছি, আপনারা তো প্রথম বর্ষের শিক্ষার্থী, আপনারা হয়তো এখনো জানেন না, বিশ্ববিদ্যালয়ে গবেষণা খুব বেশি হয় না এবং শিক্ষার্থীরা গবেষণা কীভাবে করতে হয় এ বিষয়ে তাদের ন্যূনতম কোনো জ্ঞানই নেই বলতে গেলে। তা আমরা যে সকল শিক্ষার্থীরা গবেষণায় আগ্রহী তাদেরকে নিয়ে গত রমজান মাসে মাসব্যাপী গবেষণার হাতেখড়ি প্রোগ্রাম আয়োজন করেছি এবং এখানে প্রায় 2 শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা জুলাই হচ্ছে আমাদের এই নতুন বাংলাদেশ দিয়েছে, সে জুলাইকে স্মরণ করে আমরা আমাদের অনেকগুলো প্রোগ্রাম হাতে নিয়েছি। জুলাই যোদ্ধাদের নিয়ে মত বিনিময় সভা, তারপর জুলাই রচনা প্রতিযোগিতা, তাছাড়া জুলাই নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মনোভাব সহ আমরা বিভিন্ন প্রোগ্রাম হাতে নিয়েছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা বিগত এক বছরে আরও অনেক কার্যক্রম হাতে নিয়েছিল, যেগুলো সময় স্বল্পতার কারণে আমি এখানে উল্লেখ করিনি। প্রিয় উপস্থিতি, এই যে আমরা দীর্ঘ এক বছরে যে কার্যক্রমগুলো নিয়েছি, সেই কার্যক্রম এখানে শেষ না, আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। শিক্ষার্থীদের পাশে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে সদা সর্বদা পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের দেশ স্বাধীনতার 50 বছর পেরিয়ে গেল, যেই লক্ষ্যকে সামনে রেখে মুক্তিযুদ্ধ হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা, স্বাধীনতার 54 বছর পরও আমরা কিন্তু সেই লক্ষ্য অর্জন করতে পারিনি। না পারার অন্যতম কারণ হচ্ছে আমাদের দেশে সব কিছু আছে, শিক্ষিত মানুষের অভাব নেই, কিন্তু সৎ মানুষের অভাব আছে, ভালো ভালো মানুষের অভাব আছে। আমাদের দেশে যারা দুর্নীতি করে, যারা করাপশনের সাথে ইনভলভ, তারা কিন্তু খেটে খাওয়া মানুষ না, তারা কিন্তু সবাই আমাদের মতো বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে যারা রাষ্ট্রের সর্বোচ্চ শিখরে গেছে, তারাই কিন্তু মানে কলমের খোঁচা দিয়ে দুর্নীতি করে। সম্মানিত উপস্থিতি, আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চাই এদেশে একদল সৎ, দক্ষ, যোগ্য, মেধাবী লোক তৈরির মাধ্যমে এদেশের স্বাধীনতার যে প্রতিশ্রুতি, সে সোনার স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, তার এই ধারাবাহিকতায় আমরা আমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল প্রোগ্রামের মাধ্যমে এদেশের ছাত্র সমাজকে নীতি নৈতিকতার নিয়মিত প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদেরকে আমরা যে উপহার সমূহ দিয়েছি সে উপহার সামগ্রীর মধ্যে কয়েকটি বিষয় উল্লেখ করব। আমাদের দেশে সবচেয়ে যে সমস্যা সেটা হচ্ছে করাপশন, এবং কিছুক্ষণ আগে বলছিলাম সৎ মানুষের অভাব। তো আমরা যারা আছি, একজন মানুষ সৎ না হওয়ার পেছনের অন্যতম কারণ হচ্ছে তার ধর্মীয় বিধিনিষেধকে না মানা। তো আমরা আজকে আপনাদের হাতে একটা পবিত্র ধর্মগ্রন্থ তুলে দিয়েছি, সেটা হচ্ছে পবিত্র আল কোরআন। আমি আপনাদেরকে অনুরোধ করব, যে যে ধর্মেরই হোক না কেন, আপনি মুসলিম, আপনি পবিত্র কোরআন এবং হাদিস অনুযায়ী জীবনযাপন করুন, তাহলে আপনি সৎ হতে বাধ্য। আপনি হিন্দু, আপনি আপনার নিজস্ব ধর্মীয় গ্রন্থ অনুযায়ী জীবনযাপন করুন। আপনি খ্রিস্টান, আপনি আপনার বাইবেল অনুযায়ী জীবনযাপন করুন, তাহলে এই সমাজ সৎ হতে বাধ্য। ধর্ম ছাড়া, ধর্মকে অনুসরণ না করে পৃথিবীতে কেউ সৎ হতে পারে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে যে সকল মুসলিম ভাই বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে যে পবিত্র কোরআন দেওয়া হয়েছে, আপনারা প্ল্যান নিতে হবে আগামী 4 বছরের মধ্যে আমি পবিত্র কোরআন অর্থসহ শেষ করব ইনশাআল্লাহ। পারবেন? সেই সাথে শুধুমাত্র কোরআন শেষ করলে হবে না, কোরআন যার উপর অবতীর্ণ হয়েছিল সে ব্যক্তিকে আমাদের জানতে হবে। আমাদের প্রিয় রসুল হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটা জীবনী পূর্ণাঙ্গ আমাদের এই 4 বছর অধ্যয়ন করতে হবে। টার্গেট নিতে হবে, আমি এক বছরে অন্তত একটা সিরাত গ্রন্থ শেষ করব। যদি এক বছরে না পারি, আমার অনার্স জীবনে আমি অ্যাটলিস্ট একটা সিরাত গ্রন্থ শেষ করব, কিন্তু বুঝে বুঝে পড়ব। প্রিয় উপস্থিতি, প্রথমত বললাম কোরআন পড়লেন, আল্লাহ রসুলকে অনুসরণ করলেন, আপনি সৎ হওয়ার পথে আসলেন। আমাদের দেশে সবাই সৎ হতে চায়, কিন্তু সবাই সত্যের উপর অটল থাকতে পারে না। সেটার অন্যতম কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। আপনার সঙ্গী যদি সৎ না হয়, আপনি যাদের সাথে চলাফেরা করেন, যাদের সাথে উঠা বসা করেন, তারা যদি সৎ না হয়, তাহলে আপনি শত চেষ্টা করলেও সৎ হতে পারবেন না। সেজন্য আমরা আশা করব আপনারা আপনাদের এই দীর্ঘ পথ চলায় এমন কিছু সঙ্গীকে বেছে নেবেন যারা আপনাকে সৎ পথে পরিচালিত করবে, সহায়তা করবে। আশা করি আপনারা এক্ষেত্রে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে একজন বিশ্বস্ত বন্ধু হিসাবে ভাবেন আপনাদের সৎ হতে এই দীর্ঘ পথ পরিচালনায়। প্রিয় উপস্থিতি, আমরা সর্বশেষ যে বিষয়ে বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের আজকের নবীনবরণ প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে আমরা এই নির্দেশনা দেব না সবাই শিবির করতে হবে, কিন্তু আমাদের যে পজিটিভ কাজগুলো আছে, আমাদের যে ভালো কাজগুলো আছে, এই কাজগুলো যদি মনে করেন আপনার জন্য, আপনার পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য কল্যাণকর, তাহলে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো আমাদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে সীসাডালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে আমরা সেই সোনার স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য সবাই এক হয়ে কাজ করি। পারবো তো ইনশাল্লাহ? পাশাপাশি আমরা মানুষের পরিচালিত সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। মানুষের পরিচালিত ছাত্র সংগঠন হিসেবে এখানে অবশ্যই ভুল থাকবে, এখানে অবশ্যই ত্রুটি থাকবে। আমরা আপনাদের একজন বিশ্বস্ত বন্ধু হিসাবে মনে করে এই পথ চলায় যদি আমাদের কোনো ভুল ত্রুটি আপনারা পরিলক্ষিত করেন, আপনি একজন বিশ্বস্ত বন্ধু হিসাবে আমাদেরকে শুধরিয়ে দেবেন ইনশাআল্লাহ। সেই সাথে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি আজকের প্রোগ্রাম আপনারা জানেন, হয়তো ইতিমধ্যে জেনেছেন অনলাইনের মাধ্যমে। আজকের প্রোগ্রামে চিফ গেস্ট হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভূবিদ্যা ডিপার্টমেন্টের প্রফেসর ডক্টর বরকতুল্লাহ স্যার, অত্যন্ত ভালো আলোচনা রাখেন। পাশাপাশি আমাদের অন্যান্য অতিথিবৃন্দ থাকবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আশা করি আপনারা প্রোগ্রামের সমাপনী পর্যন্ত সুশৃঙ্খলভাবে প্রোগ্রাম উপভোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আজকের প্রোগ্রাম সফলতা কামনা করে আবারও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আপনারা যথাসময়ে এসেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।